হাদি কি চাই? আজাদি। তুমি কি চাও? আজাদি। আমি কি চাই? আজাদি। শহীদে কি চাই? আজাদি। আমরা কি চাই? আজাদি। আরে জোরসে বলো। আজাদি। আরে আমরা কি চাই? আজাদি। আরে রানী কি চাই? আজাদি। আরে নীলয় কি চাই? আজাদি। আরে তুমা কি চাই? আজাদি। আরে পুষ্পা কি চাই? আজাদি। আরে আমরা কি চাই? আজাদি। আরে তাহির কি চাই? আজাদি। আরে আসলাম কি চাই? আজাদি। আরে আমরা কি চাই? আজাদি। আরে মাহমুদ কি চাই? আজাদি। আরে উসমান কি চাই? আজাদি। আরে সালাম কি চাই? আজাদি। আরে বাংলা কি চাই? আজাদি। আরে দিল্লি লেগেছে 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 লেগেছে। জাবেরের উপরে হামলা কেন? প্রশাসন জবাব দে। হাদি হত্যার বিচার দে। নইলে গতি চাইরা দে। হাদি হত্যার বিচার দে। নইলে গতি চাইরা দে।
হাদি হত্যার বিচার দে।
আমরা কি চাই? আজাদি। আমরা কি চাই?
আজাদি।
জুলাই কি চাই?
আজাদি।
তোমরা কি চাও?
আজাদি।
তোমরা কি চাও?
আজাদি।
জোরসে বলো।
আজাদি।
গলা বাটাইও।
আজাদি।
দিল্লি থেকে।
আজাদি।
ভারত থেকে।
আজাদি।
মোদি থেকে। কুকুর থেকে।
আজাদি।
কুকুর থেকে।
আজাদি।
দিল্লি থেকে।
আজাদি।
দিল্লি থেকে।
আজাদি।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
সর্বস্তরের মৌলভীবাজারের ছাত্র জনতা মাঠে নেমে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ও লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আমার ভাই রক্তে লাল,
পুলিশ কোন শেডের বাল?
এ পুলিশ কোন কেটের বাল?
আমার ভাইয়ের রক্ত লাল।
কোন কেটের বাল?
আমার ভাইয়ের রক্ত লাল।
আপনি হত্যার বিচার দে,
বিচার বিচার চাই না দে।
নইলে গতি চাইরা দে।
বিচার দে।
We want We want We want We want
Justice. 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 Justice.
We want
Justice.
আরে বইরা বই লাগেছে হাদি ভাই, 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 বই লাগেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই। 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 আমার খুনের বিচার চাই।
কই লাগেছে হাদি ভাই, কই লাগেছে হাদি ভাই, কই লাগেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই,
কই লাগেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই,
ভাই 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 কিপটা দেন না নাকি গেটটা রাখি দেন।
ও দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, কোথায় কোথায় বাংলা তার, বাংলা কি তোর বাপদাদার, কোথায় কোথায় বাংলা তার, বাংলা কি তোর বাপদাদার, কই লাগেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, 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 কই লাগেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই।
দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়। বাংলা কি তোর বাপদাদার, কোথায় কোথায় বাংলা তার, বাংলা কি তোর বাপদাদার, কোথায় কোথায় আমার খুনের বিচার চাই, কই লাগেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, কই লাগেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, কই লাগেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই,
We want, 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 we want. ওই তুমি কে আমি কে?
ভাই পিছাই না রে, পিছাই পিছাই।
তুমি কে আমি কে? হাদি হাদি,
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
হাদি হাদি।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
জাবেরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে,
ইন্টারিম জবাব দে।
জাবেরের উপর হামলা কেন?
জাবেরের উপর হামলা কেন?
জাহাঙ্গীর জবাব দে,
জাহাঙ্গীর জবাব দে।
জাবেরের উপর হামলা কেন?
জাবেরের উপর হামলা কেন?
জাহাঙ্গীর জবাব দে, জাবেরের উপর হামলা কেন?
জাহাঙ্গীর জবাব দে। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো।
রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
Action action, ছাত্র জনতার অ্যাকশন, জুলাই জনতার অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ইনকিলাবের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ইনকিলাবের অ্যাকশন, ইনকিলাবের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
তোমার আমার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
জুলাই জনতার action,
direct action,
action to action,
direct action.
হাদি চত্বরে হামলা কেন? ইন্টারিম জবাব দে। হাদি চত্বরে হামলা কেন? প্রশাসন জবাব দে। হাদি চত্বরে হামলা কেন? প্রশাসন জবাব দে। হাদি চত্বরে হামলা কেন? পুলিশ তুই জবাব দে। হাদি চত্বরে হামলা কেন? আমার ভাই রক্তে লাল, পুলিশ কোন ছেলের বাল? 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় কোথায় কোথায় বাংলা কয়? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, মোদি না হাদি, মোদি না হাদি, গোলামি না আজাদি,
ভাই ঘুম নাই না?
আজাদি, গোলামি না আজাদি, মোদি না হাদি, মোদি না হাদি। তুমি কি চাও? আজাদি। তুমি কি চাও? আমি কি চাই? হাদি কি চাই? হাদি কি চাই? ঢাকা কি চাই? তুমি কি চাও? জুলাই কি চাই? সবাই কি? আবু সাইদ কি চায়? সবাই কি চায়? রক্ত লাগলে রক্ত
আমার ভাইয়ের বিচার দে, আমার ভাইয়ের বিচার দে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
এবার দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত,
এবার দেব রক্ত
এবার দেব রক্ত।
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত,
এবার দেব রক্ত,
এবার দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত,
এবার দেব রক্ত।
লাগেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই,
লাগেছে হাদি ভাই,
আমার খুনের বিচার চাই,
লাগেছে হাদি ভাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মোদি না হাদি, দিল্লি না ঢাকা,
আমার খুনের বিচার চাই। ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। We want, we want, we want justice for Hadi,
justice, justice, Hadi Hadi,
justice for Hadi, justice for Hadi.
Hadi Hadi,
সবাই একসাথে, সবাই একসাথে। Justice for Hadi,
Hadi Hadi,
justice for Hadi,
Hadi Hadi,
justice for Hadi.
Hadi Hadi.
আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
আমার ভাই কবরে,
উনি কেন বাইরে?
আমার ভাইয়ের রক্ত লাল,
পুলিশ কোন পেটের বল,
আমার ভাইয়ের রক্ত লাল,
পুলিশ কোন পেটের বল,
বল, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল, পুলিশ পঞ্চাশের ভাই, আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল। ওই বদলাইছে পোশাক,
বদলাইনি শোভা,
বদলাইছে পোশাক,
বদলাইনি শোভা,
বদলাইছে পোশাক।
বদলাইনি শোভা।
সংগ্রামী ছাত্র জনতা, আমরা জুলাইয়ের বিপ্লবের পর নতুন একটি বাংলাদেশের স্বপ্ন আমরা বুকে লালন করেছিলাম। আমরা মনে করেছিলাম এই জুলাই জনতার রক্তের পর, জুলাই জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে ইন্টারিম সরকার আমরা গঠন করেছি, যে ইন্টারিম সরকার আমরা গঠন করেছি, সেই সরকার বিগত বাহান্ন বছর আমাদের বুকে ধারণ করা, বুকের মধ্যে লালন করা স্বপ্ন পূরণে সেই ইন্টারিম সরকার কাজ করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত পরিতাপের বিষয় যে বাহান্ন বছরের দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে নতুন একটি ইনসাফের বাংলাদেশ গড়ার লক্ষ্যে জুলাইয়ের পরবর্তী সময়ে শরীফ শহীদ উসমান হাদি ইনকিলাবের নামে বাংলাদেশে নতুন একটি জাগরণের চেষ্টা করছিল।
সেই জাগরণ যখন একটি নতুন ফুল ফোটায় রূপান্তরিত হচ্ছিল, তখনই কারা যেন ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশে বিচরণ করার লক্ষ্যে আমাদের প্রাণ প্রিয় শহীদ শরীফ উসমান হাদির মাথায় গুলি চালিয়েছে। আমরা এটাও জানি, মৃত্যুর কিছুদিন আগে শহীদ শরীফ উসমান হাদি একটি কথা বলে গিয়েছিল যে আমাকে যদি মাথায় গুলি করে হত্যা করা হয় অথবা হত্যা করা হয় আমাকে, এর আগ পর্যন্ত যারা যাই বলুক না কেন আমরা তাদের সাথে ইনসাফ করতে চাই। আমাকে হত্যার পর যেন বিচারের মধ্য দিয়ে ইনসাফ কায়েম করা হয়। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে ইন্টারিম সরকারকে আমরা ছাত্র জনতা, দুই হাজার ছাত্র জনতা জীবনদানের পরিবর্তে বিশ হাজার ছাত্র জনতার পঙ্গুত্ব বরণের পরে ডক্টর ইউনূস এবং তার সরকারকে আমরা বসিয়েছিলাম। আমরা দেখেছি তারাও এখন দালালিতে ব্যস্ত রয়েছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যদি হাদি হত্যার বিচারের জন্য নতুন আরেকটি জুলাই করতে হয়, নতুন ভাবে রক্ত দিতে হয়, নতুন ভাবে আবারও কারাবরণ করতে হয়, তাহলে আমরা সেটি করতে প্রস্তুত রয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই হাদি হত্যার বিচারের আগ পর্যন্ত ছাত্র জনতাকে দাবিয়ে রাখা যাবে না। ইনসাফ কায়েম করার আগ পর্যন্ত নতুন বাংলাদেশের স্বপ্ন বুকে ধারণ করা এই জুলাই যোদ্ধাদেরকে দামানো সম্ভব নয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, রক্ত কেন বারবার দিতে হবে? একাত্তরে ছাত্র জনতা যেই রক্ত দিয়েছিল, এর পরবর্তীতে বারবার কেন ছাত্র জনতাকে রক্ত দিতে হয়? জুলাইয়ের রক্তের মধ্য দিয়ে স্পষ্ট বলে দিতে চাই, সতেরো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগকে যদি আমরা বিতাড়িত করতে পারি, নতুন কোন ফ্যাসিবাদ বাংলায় মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, পারবে না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, বিগত জুলাই আন্দোলনের সময় শহীদ শরীফ উসমান হাদির পরিবারের একজন সদস্যকেও আমরা কেউ দেখতে পাই নাই। মিডিয়ার সামনে শহীদ শরীফ উসমান হাদি হত্যার পরেও তার ওয়াইফ সামনে আসে নাই। কেন আসে নাই সেটা তাদের ব্যক্তিত্বের ব্যাপার, কিন্তু একজন বিধবা স্ত্রী তার স্বামী হত্যার বিচারের জন্য যদি বাংলার এই জুলাই জনতার এই বাংলাদেশে, নতুন বাংলাদেশে যদি রাস্তায় নামতে হয়, আমি মনে করি ইন্টারিম সরকারের এই বর্তমান দেশ চালানোর কোনো অধিকার নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশে সংক্ষিপ্তভাবে এক মিনিটের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জুলাইয়ের অন্যতম সহযোদ্ধা আব্দুল সালাম তালুকদারকে।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা ভালো নাই। আমি আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই। এই হিজড়া গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট এতটাই বোকা, তারা জুলাই শুধু দেখেছে, তারা বুঝে নাই। তারা জেনারেশন জেনজির পালস তারা বুঝে নাই, তারা বুঝে নাই, তারা দেখে নাই, তারা উপলব্ধি করে নাই। এক আবু সাইদ মরার পরে, বুক পেতে দেওয়ার পরে লক্ষ লক্ষ হাদি ঘর থেকে বের হয়ে এসেছে। এক আবু সাইদের পরে, এক হাদির পরে আমরা কিন্তু বসে যাই নাই, আমরা বের হয়ে আসছি। আজকে রনির উপরে, আজকে জাবেরের উপরে, জুমার উপরে, সালাউদ্দিন আম্মারের উপরে হামলা করে আপনারা অনেক বড় ভুল করে ফেলেছেন। এই প্রশাসন, এই পুলিশ আসলে তারা অতীত ভুলে যায়, এত জলদি তারা বিক্রি হয়ে যায়। তাদের মুখ, তাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, এদের কপালে আসলে হেদায়েত নাই। এরা কখনো আল্লাহ চিনে না, এরা কখনো সৃষ্টিকর্তাকে চিনে না। এরা সারা জীবন টাকার কাছে বিক্রি হয়, এরা সবসময় ক্ষমতার কাছে বিক্রি হয়। এরা বুঝে না যাদের বুকে তারা গুলি চালায়, যাদের উপরে তারা লাঠি চার্জ করে, তাদের খেটে খাওয়া ঘাম থেকেই তারা তাদের পরিবার, তাদের বউ বাচ্চার সংসার চালায়, মুখে খাবার তুলে দেয়। ওরে হানাদারের বাচ্চারা, ওরে কাফেরের বাচ্চারা, তোরা যখন আজকে একজন